সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একে একে পার্ট চারে চলে এলাম। এখানে স্বরবর্ণের উচ্চারণের ধরন খুব সুন্দর করে বুঝবো এবং এই ধরনের পার্টটা আমি চার এখানে আমি শুধুমাত্র বোঝাবো, ভালোভাবে খেয়াল করুন। এখানে পার্ট চারের অ সম্পর্কে সবিস্তারে দেখুন। এখানে লেখাই আছে শব্দে অবস্থান ভেদে অ দুইভাবে লিখিত হয়। লিখতে হয় কয়ভাবে? দুইভাবে। একটা হলো স্বাধীনভাবে ব্যবহৃত হয়, তার মানে স্পষ্ট অটা থাকবে। স্পষ্ট কি থাকবে? অ। এর মানে যে আমি এখানে ব্যাখ্যাটা করে দিয়েছি প্রকাশ্য দৃশ্যমান, আপনি প্রকাশ্যভাবে এই অটা দেখতে পারবেন। আর একটা হলো শব্দের মধ্যে বর্ণের সঙ্গে বিলীন ভাবে ব্যবহৃত হবে। যেমন এখানে কর, এখানে শব্দের ভিতর বিলীনভাবে, যেমন বল, এখানে বল বলতে এই ব এর শেষে আমাদের কি আছে? অবশ্যই একটা অ রয়েছে। ব এর শেষে কি আছে? আবার এই ল, ল এর শেষে আমাদের কি আছে? অবশ্যই ব্যঞ্জন বর্ণ, অবশ্যই ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণ ছাড়া উচ্চারণ হয় না। তাহলে প্রতিটা বর্ণের ভিতরে আছে এবং এটা বিলীনহীনভাবে আছে, এইটাই মূল কথা বলা হয়। শব্দে অধ্বনি দুই রকম উচ্চারণ হয়, তাহলে উচ্চারণ হয় কয়ভাবে? দুই ভাবে। আর লিখিত হয় কয়ভাবে? দুই ভাবে। একটা স্পষ্ট বোঝা যাবে আর একটা এরকম বিলীনভাবে, একটা বিলীনভাবে শব্দের ভিতর থাকবে গোপনীয়ভাবে। আর উচ্চারণ রীতি দুইটা, সেই উচ্চারণ রীতি দুইটার ভিতর একটা হচ্ছে বিবৃত বা সাধারণ উচ্চারণ। এই বিবৃত বা সাধারণ উচ্চারণ কথা আপনি অবশ্যই মনে রাখবেন। বিবৃত মানে হলো এই শব্দটা অ, এই অই উচ্চারণ হবে, অন্য কোনো বর্ণের রূপান্তর হবে না। যেমন এখানে অমল, অনেক, কত, এখানে কত অ এর মতো উচ্চারণ করছি, ও কারের না, কত, কয় কারে কো বলছে না, কত বলছি। এখানে খেয়াল করুন, এখানে আমি কত বলছি না, কয় কারে কো তো ও কার আমি বলছি না, এখানে বলছি কত, কত না কত। এইভাবে আপনাকে অকে বিদ্যমান রেখে এবং স্বাভাবিক উচ্চারণ করতে হবে। আর সংবৃত মানে হচ্ছে এটা অধ্বনির মতো উচ্চারণ হবে, এটা মনে রাখবেন। সংবৃত মানে হচ্ছে এটা অধ্বনির মতো উচ্চারণ হয়ে হবে। যেমন এখানে উদাহরণ দেওয়া আছে অধীন, এখানে অধীন না অধীন, এই যে ও এর মতো উচ্চারণ হচ্ছে। অতুল না, এখানে অতুল, ও এর মতো উচ্চারণ হচ্ছে। এখানে মন না, এখানে মনের মতো উচ্চারণ হচ্ছে। এখানে আমি মন বলছি না, মন, ময়কার দন্তান্ন মন বলছি, তাহলে ওকারের মতো উচ্চারণ করছি। তাহলে যে বর্ণগুলো, তাহলে এই অটা বিবৃতি এবং সংবৃতি এভাবে উদাহরণ। আর আপনি অবশ্যই এই উদাহরণগুলো মনে রাখবেন যে এখানে পরে আরেকটা দেওয়া আছে, খেয়াল করুন, অধ্বনি স্বাভাবিক বা বিবৃত উচ্চারণ। এটা বিভিন্ন রকম হয়, প্রথমে হয়, মধ্যে বা অন্তে হয়। মানে যে শব্দটা অটা অর মতোই থাকবে সেটা হলো বিবৃত, অটা অর মতোই থাকবে, অন্য কোনো উচ্চারণ আসবে না বা ওর মতো হবে না, এক কথা সেটা হবে বিবৃত। এটা আদিতে, শব্দের শুরুতে দেখুন কি হয়, শব্দের আদিতে না বোধক, তার মানে যে শব্দটা আদিতে না বোধক বোঝাবে সেটা অ অই থাকবে, এটা মনে রাখবেন। যেমন অটল, অনাচার, অনাচার না, এখানে না বোধক, এই যে না অনাচার মানে আচরণের অভাব, অটল মানে টলের অভাব, এরকম অন্য নাবোধক অর্থ বোঝাচ্ছে। তাহলে শব্দের শুরুতে যখন নাবোধক অর্থ বোঝাবে তখন অটা অই থাকবে, তখন এই অটাকে বলা হবে কি বলুন বলুন এই বিবৃত। দুই নম্বরে বলা হয়েছে, খুব মনোযোগ দিন, এখানে অ কিংবা আ যুক্ত ধ্বনির পূর্ববর্তী অটা হবে বিবৃত, মানে অটা অই থাকবে, অন্য কোনো ওর মতো উচ্চারণ হবে না। যেমন খেয়াল করুন এখানে লেখা আছে অমানিসা, এই যে এখানে কি আছে আ আছে, তাহলে এর পূর্ববর্তী বর্ণ কি কিসের মতো হবে? অ এর মতো। যেমন কথা, এখানে শেষে কি আছে আ, তাহলে এই আ এর পূর্ববর্তী বর্ণ অ আছে, মানে ক এর নিচে একটা অ আছে। এখানে কথা, কোথা না, এখানে কয়কারে কোর মতো উচ্চারণ করা হচ্ছে না, এখানে কর মতো উচ্চারণ করা হচ্ছে এবং এই শব্দের শেষে একটা অ মতোই মনে করা হচ্ছে, এই জন্য এখানে কথা, কোথা না কথা। তাহলে এই আ এর পূর্ববর্তী বর্ণ অটা অর মতো উচ্চারণ হয়, তখন এই ক এর ভিতরে যে অ আছে এই অটাকে বলা হয়, এই অটাকে বলা হয় বিবৃত। এটা কিন্তু সংবৃত মানে ওর মতো, এই এখানে ওর মতো উচ্চারণ হচ্ছে না। তাহলে এটা আপনারা ক্লিয়ার। শব্দের মধ্যে বা অন্তে, অর্থাৎ শব্দের মাঝে অথবা শেষে এটা থাকলে কি হবে, সেই ক্ষেত্রে এখানে তিনটা নিয়ম আপনাকে অনুসরণ করতে হবে। একটা হলো পূর্ব স্বরের সঙ্গে মিল রেখে স্বর সঙ্গতি কারণে বিবৃত হয়, মানে অটা অই থাকবে। এর মানে হচ্ছে যে এই যে পূর্ববর্তী আপনাকে যে শব্দের ভিতর কোনো আকার রসিকা থাকবে না, এইগুলো মনে রাখবেন যে সহজ কথা, আপনার এই অটা হলো বিবৃত হবে, সহজ কথা। তাহলে যে শব্দের ভিতর কোনো আকার রসিকা থাকবে না কোনো কিছু, সেটা হলো আপনি প্রথম কথা বিবৃত মনে রাখবেন। এই হলো এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হচ্ছে কি, এখানে পরে বলা হয়েছে স্বরসঙ্গতি। এই স্বরসঙ্গতিটা আপনাকে এই শব্দগুলো একটু মনে রাখুন। আর স্বরসঙ্গতি এটা হলো স্বরধ্বনি পরিবর্তনের অংশ, ভালোভাবে না বুঝলে আপনি এটা বুঝবেন না, তবে আপনি এই উদাহরণগুলো মনে রাখবেন। দুই নম্বর বলা হয়েছে রি ধ্বনি, এ ধ্বনি, ওই ধ্বনি এবং ও ধ্বনির পরবর্তী আ প্রায় বিবৃত থাকে। তার মানে এই চারটি কথা মনে রাখবেন, অর্থাৎ রি ধ্বনি, এ ধ্বনি, ও ধ্বনি এবং ও ধ্বনি, এরপরে যদি অ থাকে সেটা হলো বিবৃত, মানে অর মতোই উচ্চারণ হবে, ওর মতো হবে না। যেমন এই দেখুন তৃণ, এখানে কি আছে, এখানে রি আছে, তাহলে তৃণ, এই মধ্যাহ্ন শেষে অটা অর মতো, তৃণ, ও কাঁদতে পড়বে না, তৃণ। দেব, এখানে দেব পড়তে হবে, দে বো বললে এটা উচ্চারণ হবে না। দেখুন এখানে যদি আপনি বললেন দে বো, তাহলে এখানে ও কারের মতো উচ্চারণ হয়ে যায়, তখন এটা হয়ে গেল কি ও কার যখন হবে তখন এটা হলো সংবৃত ওকারের মতো। কিন্তু এখানে বলতে হবে দে বো, অর্থাৎ বো, ব এর শেষে আমি কি উচ্চারণ করছি ভালোভাবে খেয়াল রাখবেন, দে বো অ, তার মানে এই অটা যখন এর উপর নিচে রাখবেন তখন এই নিয়ম অনুসারে এই অটা এর নিচে এর পরে যেটা অ আছে এই অটা হলো বিবৃত থাকবে। এরকম আপনার এই নিয়মগুলো ভালোভাবে মনোযোগ দিতে হবে। এই তিন নাম্বার প্যাচটা একটু ভালোভাবে বুঝুন। অনেক সময় রস্বধ্বনির পরে অবিবৃত হয়, এই অটা বিবৃত হবে, ভালোভাবে খেয়াল করুন। আমরা বলি যে গঠিত, এখানে তয় করে তোর মতো উচ্চারণ করছি, গঠিত, এটা কিন্তু যখন আপনাকে সঠিক উচ্চারণ রীতিতে বলা হবে তখন আপনাকে এভাবে দেওয়া হবে যে সঠিক উচ্চারণ করুন। তো এই গ ঠি তো এরপরে এই হসন্ত চিহ্ন দেওয়া হবে, আবার আরেকটা দেওয়া হবে এই গ ঠি তো তয়কারে তো দেওয়া হবে, তখন আপনি কি মনে করবেন এই যে এইখানে প্যাস, তাহলে আপনার সঠিক উচ্চারণ গঠিত। এই যে আমরা এরপরে যে অটা আছে এই অটা হলো বিবৃত, এই অটা অ থাকবে। আপনি এই গঠিত এই অটাকে যখন ওখানের মতো পড়বেন তখন এটা সংবৃত, তখন এই উচ্চারণটা ভুল হবে। তাহলে আপনারা এই নিয়মগুলো আপনাকে আয়ত্ত করতে হবে। এখানে মনে হচ্ছে যে সবগুলো মৃত, এখানে ওকারের মতো আমরা পাঠ করছি, আসলে ব্যাকরণগতভাবে ওকারের মতো না। এই রস্বীকারের পর অটা কি হয় বিবৃত, মানে অটা অয় থাকে ওকারে নেই, জনিত, এখানে তয়কারে তো বলছে, আসলে জনিত বানানো হলো এই যে শব্দ হবে এই শব্দের শেষে এই যে শেষে ত আছে, এই ত শেষে একটা হসন্ত চিহ্ন দিয়ে এই অটাকেই মূলত বিবৃত আকারে প্রকাশ করা হয়। তাহলে আপনি উচ্চারণ ক্ষেত্রে এই যেমন এইটা আমি বুঝলাম গঠিত, এই গঠিত শেষে এইটা থাকলে সঠিক উচ্চারণ হবে, কিন্তু গঠিত মনে হচ্ছে আসলে এইটা ঠিক, আসলে এটা ব্যাকরণ কথা ভুল। কারণ আপনাকে মনে রাখতে হবে সবসময় এই রস্যই ধ্বনির পর, এই রস্যই ধ্বনির পর এই অটা থাকবে কি বিবৃত, অর মতোই থাকবে, এই অকে কখনো এই ওকারের মতো বলা যাবে না। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আপনার এখানে ক্লিয়ার। তাহলে বন্ধুরা আমরা দুই নম্বরে অর্থাৎ অধ্বনি সংবৃত, এই সংবৃত মানে হলো এই অটা ওর মতো উচ্চারণ করতে হবে, এই হলো মূল কথা। আর এখানে দেওয়া আছে দেখুন একটা সুন্দর কথা লেখা আছে, অধ্বনির বিবৃত উচ্চারণে চোয়াল বেশি ফাঁকা হয় এবং ঠোঁট তত ফাঁকা বা গোল হয় না। এখানে ব্যাখ্যাটা দেওয়া আছে, এগুলো সামান্য একটু দেখবেন মূল কথা। এইখানে আমরা মূল বিষয় আসি। এক নম্বরে বলা হয়েছে শব্দের আদিতে, যে দেখুন ভালোভাবে খেয়াল করুন, পূর্ববর্তী স্বর সংবৃত হলে শব্দের আদি অ সংবৃত হয়, মানে একটা যদি সংবৃত হয় তার আরেকটাও কি হবে সংবৃত হবে। যেমন এখানে উদাহরণ অতি, এই যে এখানে অ এর উচ্চারণ হয়ে গেল কি ও এর মতো, তার মানে এই ও এর মতো হয়ে গেল। আপনাকে এইগুলো মনে রাখবেন। যেমন করুন, এখানে ক, এই এখানে যে অটা আছে অটা হয়ে গেল ও কারের মতো। যেমন করে, এখানে মজার একটা কথা ভালোভাবে খেয়াল করুন, যখন অসমাপিকা হবে তখন এটা হবে যে করে, কিন্তু যখন সমাপিকা হবে তখন এটা হবে বিবৃত, মানে অর মতোই উচ্চারণ হবে। আর যখন অসমাপিকা হবে তখন কিসের মতো উচ্চারণ হবে, এই অসমাপিকা হলে উচ্চারণ হবে এই সংবৃতর মতো। এই দুইটা কথা খুব মনে রাখবেন। আর এখানে মনে রাখতে একটা কথা হলো, এখানে অ মানে কি, অ মানে তো আসলে অর মতো হওয়া উচিত, তা না হয়ে এই ওর মতো মনে রাখবেন। আর এখানে সমাপিকা মানে কি অ নেই, তা অ মানে কি ওর মতো হওয়ার উচিত। আর এখানে যেহেতু অ নেই তাহলে এইটার বিপরীত উচ্চারণ অ বিবৃতি হবে। এই দুইটা কথা মনোযোগ রাখবেন আর এই উদাহরণগুলো মনে রাখবেন। দুই নম্বর বলা হচ্ছে এখানে দেখুন পরবর্তী রস রস ইত্যাদির প্রভাবে পূর্ববর্তী র ফলা যুক্ত অ সংবৃত হয়, তার মানে ও কারের মতো পাঠ করতে হবে। প্রথম কথা এখানে রস দুর্গ পরবর্তী, এর প্রভাবে পূর্ববর্তী র ফলা, দেখুন প্রতিভা, তাহলে এইখানে আমরা কি পেলাম? রস্য দীর্ঘ, এই এইটা পেলাম রস্যই, এখানে কি পেলাম? রস্য পরবর্তীর প্রভাবে পূর্ববর্তী রফলা, তাহলে এই রফলা আছে এর কি, এর আগে কি আছে? এই রফলা, এই রফলা মূলত কিসের মতো হয়ে গেল? এই যে ওকারের মতো হয়ে গেল। এই কথাগুলো আপনাকে মনে রাখতে হবে। মানে রস্য দীর্ঘের যদি থাকে তাই এর পূর্ববর্তী যদি রফলা থাকে এটা ওকারে, তাহলে প্রতিভা মানে প্রতিভা ওকারে, যেমন প্রচুর না প্রচুর ওকারে, যেমন এখানে কি আছে? রস্যউ আছে, তাহলে এর আগে কি আছে? রফলা, তাহলে এই রফলাকে আমরা ওকারের মতো পাঠ করব। দেখুন একদম ইজি। কিন্তু অ আ এর প্রভাবে পূর্ববর্তী কি হবে? এখানে খেয়াল করুন অ বিবৃত হবে, এই শুধু রস্য দীর্ঘ হলে ওকারের মতো পাঠ করব, কিন্তু এই রস্য দীর্ঘ বাদে অন্য কিছু আসলে তখন আমরা বিবৃত অর মতো, যেমন প্রত্যয়, এখানে দেখুন রস্য দীর্ঘ কোনো কিছু নাই, না থাকার কারণে এখানে কি আছে? রফলা আছে, তাহলে রফলা রফলার মতো রাখবো আমরা। পুরো প্রত্যয় পুরো নাম এখানে ওকারের মতো উচ্চারণ করবো না, এখানে অ এর মতোই উচ্চারণ হবে এবং বিবৃত হবে। এই কথাটা মনে রাখবেন। তার মানে মূল কথা হচ্ছে আপনার কি, এই রস্যই অথবা দীর্ঘ রস্য অথবা দীর্ঘ এর পূর্বে যদি রফলা থাকে তাহলে এটা ওকারের মতো উচ্চারণ করে আমরা এই সংবৃত উচ্চারণ করব। আর রস্য দীর্ঘ যদি না থাকে তাহলে আমরা এই অটা বিবৃত মানে অর মতো থাকবে, এখানে ওকারের মতো উচ্চারণ হবে না। এই হলো মূল কথা। এইবার দেখুন শব্দের মধ্যে বা মাঝে অথবা শেষে, এই ক্ষেত্রে দুইটা কথা খুব মনোযোগ রাখবেন। এইখানে এই যে সতর তম তন, এই প্রত্যয়গুলো সবসময় এখানে লেখা আছে প্রত্যয়যুক্ত বিশেষণ পদের অন্তঃস্বর অ সংবৃত, তার মানে এই অটাকে সবসময় ওর মতো পাঠ করতে হবে। যেমন প্রিয়তম, এই যে তম কথাটা আছে শেষে এই মটাকে ওকারের মতো, গুরুতর বলা যাবে না, গুরুতর এই ওকারের মতো। এই যে আমরা বলি যে গুরুতর, গুরুতর উচ্চারণ দেখতে কি এটা কিন্তু ভুল, বলতে হবে কি গুরুতর, এই যে এই কথাটা। তাহলে আপনাকে এই প্রত্যয়গুলো মনে রাখতে হবে যে সতরতম তন থাকলে ওকারের মতো উচ্চারণ করতে হয়। এখানে দুই নম্বর ভালোভাবে খেয়াল করুন, রস্যই রস্য এর পরবর্তী মধ্য বা অন্ত অটা হবে সংবৃত, সংবৃত মানে ও এর মতো উচ্চারণ করতে হবে, হলো মূল কথা। তাহলে দেখুন এখানে কি আছে, রস্যই রয়েছে, রস্যই পরে কি আছে, রস্যইয়ের পরে এখানে মজার কথা, এই রস্যই দীর্ঘই রস্য এর পরে যদি আপনি অন্ত্যেষ্টি পান, কি পান, এই অন্ত্যেষ্টি পান, তাহলে সেটা ওকারের মতো পাঠ করবেন। এই রস্যই দীর্ঘই এরপরে যদি আপনি অন্ত্যেষ্টি পান তাহলে এই ও এর মতো এবং আপনি এই সংবৃতর মতো উচ্চারণ করবেন। এই হলো মূল কথা। আপনি মনে রাখবেন এই রস্যই অথবা দীর্ঘই, এই রস্যই দীর্ঘই অথবা রস্য এরপরে যদি অন্ত্যেষ্টি থাকে এই অন্ত্যেষ্টি ওকারে। যেমন আমরা বলি জাতীয়, দেখুন ভালোভাবে খেয়াল করেন, অর্থাৎ জাতীয়, এই যে আমরা জাতীয় কথাটা লিখলাম এখানে দীর্ঘিকার আছে, এই অন্ত্যেষ্টি ওকারের মতো উচ্চারণ করতে হয়। তাহলে আমরা এখানে রস্যই কথাটা আসবে, রস্যই দীর্ঘই রস্য এর পরবর্তী বা মধ্যবর্তী অটা ওর মতো উচ্চারণ করতে হয়। এখানে আ, বাংলায় আ ধ্বনি একটি বিবৃত স্বর, এই কথাটা মনে রাখবেন। বাংলায় আ ধ্বনি কি বিবৃত, মানে আ আর মতোই উচ্চারণ হয়, অন্য কোনো বিকৃত হবে না। এর উচ্চারণ হ্রস্ব বা দীর্ঘ দুই হতে পারে, এটা কম উচ্চারণ করা যেতে পারে, দীর্ঘ উচ্চারণ করা যাবে। এই উচ্চারণ অনেকটা ইংরেজি ফাদার, মানে এই যে আটা ইংরেজি ফাদার বা কাম শব্দের আ এর মতো হয়, তার মানে এই আটা আই থাকে, আটা অন্য কোনোভাবে বিকৃত করা যায় না। যেমন ফাদারকে আপনি ফাদা বলতে পারেন, র নাও বলতে পারেন, কিন্তু এই যে আটা, এই আটা অবশ্যই বিদ্যমান থাকবে, এই কথা বলা হয়েছে। যেমন আপন, আপনই থাকবে, বা রি মা দা তা, এই আটা আর মতো উচ্চারণ হবে, তখন তখন এইটা আটা আয়ের মতো থাকবে। তবে এটা একটা বর্ণ হলে যেমন মা, যেমন একটা ধ্বনি অক্ষর বা একটা ধ্বনি থাকলে মা, এই যে তখন দীর্ঘ, যেমন মা, মা বল না বলে মা, এই আকারটা দীর্ঘ করে পাঠ করা যায়, কোনো ব্যাপার না। তাহলে সহজ কথা, আর কোনো ঝামেলা নেই, আ আটাই থাক। আপনার ঝামেলা হচ্ছে এই অধ্বনি সম্পর্কে। তাহলে আমরা আ সম্পর্কে ক্লিয়ার বুঝলাম। এইখানে একটা দেখুন, এখানে দেখুন বাংলায় এক অক্ষর বা মনোসিলেবল, এক অক্ষর মানে যে শব্দটা একবার উচ্চারণ হয়, যেমন মা, এখানে একবার উচ্চারণ হচ্ছে, যেমন আ পন দুইবার, তাহলে এটা ডাইসিলেবল। বা রি দুইবার উচ্চারণ হচ্ছে, দা তা দুইবার, তার মানে এইগুলো ডাইসিলেবল। আর এগুলো মনোসিলেবল, যে শব্দটা একবার উচ্চারণ হবে সেটা হলো মনোসিলেবল। তাহলে দেখুন সেই শব্দটা কি হবে, দীর্ঘ হবে। যেমন কাজ, কাজ শব্দের প্রথমে যে আ আছে কাজ, একবার উচ্চারণ আছে, তাহলে এই শব্দটা কি হবে, দীর্ঘ হবে। যেমন শ্বাস, চাল, চাঁদ, বাঁশ, এই শব্দগুলো সবগুলো কি হবে, দীর্ঘ হবে, কারণ এইটা একবার উচ্চারণ হচ্ছে, এই জন্য এটা হলো মনোসিলেবল বা এক অক্ষর বিশিষ্ট হলে এই আটা দীর্ঘ হবে। তাহলে আপনার মূল কথা হচ্ছে আটা যখন এক সিলেবল হবে সেটা যেমন মা, মা না বলে মা, এখানে আটা হবে একটু দীর্ঘ। আর যে শব্দটা হবে আবার এর উচ্চারণ অনেক সময় কি হচ্ছে, হ্রস্ব স্বর হইতে পারে। এখানে উদাহরণ দেওয়া আছে দেখুন, কাল শব্দের আ হলো হ্রস্ব স্বর, আপনি হ্রস্ব স্বরও বলতে পারেন, কালো বলতে পারবেন, কালো দুইটাই বলতে পারেন। তার মানে আপনি দীর্ঘ স্বরও বলতে পারেন, হ্রস্ব স্বর বলেন, তবে সব থেকে ভালো হয় আপনি দীর্ঘ স্বর বলাই উত্তম। কি জন্য, এই শব্দগুলো যখন গান রচনা বা ছন্দ আকারে কবিতা পাঠ করতে হয় তখন এই দীর্ঘস্বর এবং হ্রস্বস্বর উচ্চারণ করে তখন আপনার শশাঘাত অনুসারে এগুলো পাঠ করতে হয়। তাহলে আপনাদের এই অ আ সম্পর্কে ক্লিয়ার হলেন। এবার আমি হ্রস্ব এবং দীর্ঘ সম্পর্কে কথা বলি ভালো হয়। এই হ্রস্ব দীর্ঘ বাংলায় এই হ্রস্ব স্বরধ্বনি এবং দীর্ঘ স্বরধ্বনি কোনো পার্থক্য দেখা যায় না। তার মানে হ্রস্ব দীর্ঘ এখানে আহামরি কিছু না, এক অক্ষর শব্দের হ্রস্ব এবং দীর্ঘ দুটাই কি হবে, দীর্ঘ স্বর হবে। যেমন বিষ, এখানে একবার উচ্চারণ, বিষ, দিন, দিন, শীত, একবার উচ্চারণ হবে, এর রস্বইকারে দীর্ঘ হবে, দীর্ঘিকারে দীর্ঘ হবে। তাহলে সহজ কথা, যেটা এক অক্ষর বিশিষ্ট হবে, যেটা এক অক্ষর বিশিষ্ট হবে সেইটার এই রস্বই দীর্ঘই দুইটা কি হবে, দীর্ঘ হবে। মূল কথা হলো দীর্ঘ হবে। এই যদিও এটা রস্বই স্বরধ্বনি, কিন্তু এটা এক অক্ষর বিশিষ্ট হলে দীর্ঘ হবে। যেমন বিষ, এখানে বিষ না বলে বিষ, এখানে দীর্ঘ করা। এখানে দেখুন রস্য দীর্ঘ সম্পর্কে একই কথা বলা হয়েছে। এখানে বাংলায় রস্য দীর্ঘ ধ্বনির উচ্চারণে তেমন কোনো পার্থক্য দেখা যায় না। এই যে রস্য দীর্ঘ ধ্বনির মতো এক অক্ষর শব্দে এবং বহু অক্ষর বিশিষ্ট শব্দে শব্দে বদ্ধ অক্ষরে এবং প্রান্তিক যুক্ত অক্ষরে সামান্য দীর্ঘ হয়। এই বদ্ধ অক্ষর এবং যুক্ত অক্ষর সম্পর্কে অসাধারণভাবে আমি ভিডিও একে পার্ট পাঁচে আমি সব বিস্তারে আমি ছন্দ সম্পর্কে বুঝাইছি। আপনারা যদি এই ভিডিও একের পার্ট পাঁচ দেখেন তাহলে আপনারা এই ছন্দ সম্পর্কে অসাধারণ তথ্য জানবেন। শুধু জানা নয়, আপনি আজ থেকেই কবিতা লেখার মতো জ্ঞান অর্জন করবেন। তার মানে আপনি যে কথাগুলো বলবেন সেই কথাগুলো আপনি কবিতা আকারে বলতে পারবেন। সেই তথ্যগুলো ভিডিও ওয়ান পাঁচ পার্টে সবিস্তারে দেওয়া আছে, আপনারা সেটিও দেখতে পারেন। এই যে চুল, এখানে হচ্ছে এক অক্ষর মানে এক বের উচ্চারণ হচ্ছে, তাহলে এখানে এই রস্যুকারটা কি হবে? দীর্ঘ হবে। যেমন এখানে চুলা, ভালোভাবে খেয়াল করুন এখানে কি আছে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে শেষ কথা বলে আমি শেষ করছি। ভালোভাবে খেয়াল করুন, এখানে মূল কথা হচ্ছে কি, এখানে মূল কথা হচ্ছে যে আপনার এই বদ্ধ অক্ষর বা প্রান্তিক যুক্ত অক্ষর উচ্চারণ সাধারণত কি হয়, অর্থাৎ দীর্ঘ হয়। প্রান্তিক যুক্ত অক্ষর, যেমন এখানে খেয়াল করুন, আপনি ভালোভাবে খেয়াল করুন, যুক্ত অক্ষর হইতে হবে। যেমন এখানে চুল, চুল কথাটা কি এক অক্ষর বিশিষ্ট, এটা এক বের উচ্চারণ হচ্ছে, তাহলে এই রসুকারটা কি হবে? দীর্ঘ হবে। দেখুন এখানে চুলা, এখানে রসুকার আছে কিন্তু এখানে এই আকার আছে, এখানে কিন্তু যুক্ত বর্ণ না, এই জন্য এই রসুটা হবে কি রসসর্দনী। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এই কথাটা সুন্দর করে বোঝাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখুন। রস্য দীর্ঘ সম্পর্কে, রস্য দীর্ঘ বাংলায় রস্য এবং দীর্ঘ ধ্বনি উচ্চারণে তেমন পার্থক্য দেখা যায় না। তার মানে যেটা চুল, আপনি এখানে রস্যকার পড়লে একই উচ্চারণ হয়, দীর্ঘকার পড়লে একই, কিন্তু বানান ভুল হয়, এইটা মনে রাখবেন। এখানে এখানে রস্য দীর্ঘ উচ্চারণ, যেমন আপনাকে যদি বলা হয় কয় রসুলা কুল, এইটা আপনি যেভাবে উচ্চারণ করলেন এবং কয় দীর্ঘ কুল, এটাও আপনার উচ্চারণ একই হবে। তবে এখানে আপনার প্রতিটা আলাদা আলাদা অর্থ বোঝাবে এবং ভুল অর্থ, বাক্যে ভুল অর্থে ব্যবহার হয়তো, এই জন্য এর আলাদা, এর মানে হলো বংশ আর এই কুল মানে নদীর তীর, তাহলে আলাদা আলাদা অর্থ হয়। তাহলে রস্য দীর্ঘ মূলত উচ্চারণ নাই, কিন্তু এর অর্থগত অনেক পার্থক্য আছে, এই কথা এখানে বলা হয়েছে। রস্য দীর্ঘ ধ্বনির এক অক্ষর বিশিষ্ট শব্দ অথবা বহু অক্ষর বিশিষ্ট শব্দের বদ্ধাক্ষর এবং প্রান্তিক যুক্ত অক্ষর, প্রান্তিক যুক্ত অক্ষর আপনাকে কি হবে, উচ্চারণে সামান্য দীর্ঘ হয়, মানে প্রান্তিক যুক্তটা দীর্ঘ হয়। যেমন চুল, এখানে দেখুন একবার উচ্চারণ করছে, মানে এটা এক অক্ষর বিশিষ্ট, এই জন্য এই রসুকার দীর্ঘ দীর্ঘকার যুক্ত হয়েছে। যেমন এখানে মুক্ত, এখানে রসু কি আছে, রসুকার আছে, এবং এই শব্দটা কি আছে, এবং এই শব্দটা যুক্তবর্ণ আছে, তাহলে এই রসুকার কি হয়েছে, দীর্ঘ হয়েছে। এইভাবে আপনি এই উদাহরণগুলো মনে রাখবেন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এইখানে আরো অনেক তথ্য জানতে পারবেন। এবার পার্ট পাঁচ দেখুন।